হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জের নবগ্রাম ইউনিয়নের সবচেয়ে আধুনিক বিদ্যাপীঠ কানিজ ফাতেমা গার্লস স্কুল অ্যান্ড কলেজে। মানিকগঞ্জ জেলার একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। কাজী এ এফ এম জাইনুল আবেদিন তার মমতাময়ী মাতা মরহুমা কানিজ ফাতেমা নামে দুই হাজার পাঁচ সালে মানিকগঞ্জ জেলার নবগ্রাম ইউনিয়নের বারোয়াইল গ্রামে আদর্শ মা গড়ার প্রত্যয় নিয়ে গড়ে তোলেন কানিজ ফাতেমা গার্লস স্কুল। দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠানটি কলেজ পর্যায়ে উন্নতি করে নামকরণ করা হয় কানিজ ফাতেমা গার্লস স্কুল অ্যান্ড কলেজ। মাত্র বত্রিশ জন ছাত্রী নিয়ে চালু হওয়া প্রতিষ্ঠানটি বর্তমান ছাত্রীর সংখ্যা প্রায় এগারোশো। প্রতিষ্ঠানটির প্রতিটি পাবলিক পরীক্ষায় উল্লেখযোগ্য সংখ্যক এ প্লাস সহ শতভাগ পাশ করার গৌরব অর্জন করে আসছে। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে প্রতিষ্ঠানটি একদিন জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, স্কুল অ্যান্ড কলেজটি ভিডিওটি ছুটির পরে করা হয়েছে।